বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। আর চালু করতেছি সরস্বতী পূজা ভোগ নিয়ে। আর দেখুন কত লোক আমার সাথে সব জয়েন হয়েছে। তো ওখানে বৃষ্টি, অনেকক্ষণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো সব কিছু দেখাতে পারি না আপনাদেরকে। তো যতটা পারবো ততটা আপনাদেরকে দেখাবো। ওখানে খিচুড়ি গেছে, খিচুড়ির জন্য আমরা ফোড়ন করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর গোটা গরম মশলা। তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা। এখানে দিয়েছি কাজু, কিশমিশ, চাট মশলা। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হচ্ছে গৌরাঙ্গ মাঝি, নাম মনে আছে আমার।
খিচুড়িটা কম নাকি? ফোড়ন হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বেশি দিয়ে দিয়েছিলাম, এবার উপর থেকে দেখুন খিচুড়ি, এক ডেকচি খিচুড়ি হয়ে গেছে।
ম্যাডাম, উঁচু তো এটা।
হ্যাঁ। ব্যাস, ওটা থাক, আরেকটা আছে, এবার এটাকে চাপা দিয়ে ভালো হতো, খাবার সময় চালিয়ে তারপর খেতে দেবো।
তুলে নিলে ভালো হতো না? খুলে যাবে।
না, কড়াই নামিয়ে দাও। তুলে কিসে রাখবে? পড়বে?
থাক, এরপর থাকবে।
হ্যাঁ, কড়াই নামিয়ে দাও। আবার এক ডেকচি খিচুড়ি বসানো হবে, তার জন্য দিয়ে দিচ্ছি তেল, সরষের তেল। ব্যাস, ব্যাস, হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
আমি মধুর রে।
দিয়ে দিচ্ছি আদা বাটা। কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ, মশলাটা ভালো করে কষে নিচ্ছি, দিয়েছি হলুদ গুঁড়ো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা ভোগের পাতিল হয়ে গেছে, এটা আবার হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি, রাতে প্রচণ্ড বৃষ্টি। এবার ঢেলে দিচ্ছি ডাল। ডালটাকে মশলার সাথে ভালো করে একটু ভেজে নেবো। কিন্তু ভাজা ছিল, আরেকবার কষে নেবো। দিয়ে দিচ্ছি জল।
আরো জল রেখেছে না আনতে গেছে। জল নেই, জল আনতে বলো। সবজি যাও, খোলো একটু।
হ্যাঁ,
এটা পাঁচমিশালি ভোগের সবজি, মিক্স সবজি।
মিক্স সবজি। আরে কোথায় আলু, গোবি, টমেটো, মটর।
আবার না, আবার খিচুড়ি বসানো হবে।
ডাল ডাল আবার খিচুড়ি হচ্ছে, এক পাতলা হয়ে গেছে,
এক
পাতিলা হয়ে গেছে।
হ্যাঁ, মিক্স সবজি।
এখানে আছে মিক্স সবজি।
মিক্স সবজি।
এটা হচ্ছে আমাদের সরস্বতী দেবতার ভোগ।
আমরা অনেক বছর ধরে এই পুজো করতেছি।
হ্যাঁ, 20 সাল,
20 বছর হয়ে গেছে।
20 বছর ধরে পূজাটা হচ্ছে।
এই আমাদের একজন কাকিমা।
হ্যাঁ,
মেন মেন ইনি মেন লোক। এ দুজন যে আছে, এ দুজন যে আছে, ইনি আমার ভাসুর হয়, যা হয়, মানে দু লোক মেন লোক। ভালো হচ্ছে জল, ডালটা একটু সিদ্ধ করে তারপরে চাল দেবো। কেন চাল আগে আমার যা ভিজিয়ে রেখে দিয়েছে। সিদ্ধ হয়ে গেছে, এবার চাল দিয়ে দিলাম। চাল দেখছি লবণ। ডাল চাল হাফ সিদ্ধ হয়ে গেছে।
এতে গন্ধপুষ্পে নম আদিত্যাদি নবগ্রহ ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নম শ্রী শ্রী গুরবে নমঃ। নারায়ণ ধ্যান বলুন।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
রঞ্জন
তোমার মা লে চলে গেছে।
চাকু চাকু চাইতেছে।
দিচ্ছি কাঁচা লঙ্কা কাটা, ধনে পাতা পরে দেবো। এটা গোটা গোটাই থাকে। আবার এটা ভোগ আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার উপর দিয়ে আমি ফোড়নটা করে ওটা দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়েছি ধনে পাতা কাটা।
সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
না হয়েছে।
তরকারিটা উপর থেকে ফেলে দিচ্ছি, ঘি বসে গেছে, একটু গরম খিচুড়ি ফেলে দিলাম।
হয়ে গেছে।
মেয়ে যাবো, আরে তুলে দাও। মেয়ে যাবো, এটা ভালো করে একটু বেশি ঘি ঢেলে কেন এই ভগনাতে একটু ভেতরে কম আসছে, ওই জন্য একটু দিয়ে দিলাম। ব্যাস, ওই উপর নিচ করে এবার মিশিয়ে দিচ্ছে, এবার সবাইকে খেতে দেওয়া হবে।
गरम है, नीचे से धुआं निकल रहा है।
হ্যাঁ, গরম है। বন্ধুরা দেখুন মায়ের মুখটা দেখুন কত সুন্দর।
যেমন ছোলে ছোলে ভটুরে খাই
কেন কি ওই
আর সব অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে, অঞ্জলি দেওয়া হচ্ছে।
অর্ধেক অর্ধেক করে খাও, কম কম করে। চারটা দেখুন।
দেরি হয়ে গেল।
হোক আর দাঁড়িয়ে হোক।
এখনো মেঘ পরিষ্কার হয় না, দেখুন আকাশের অবস্থা দেখুন এখনো, আর যখন তাও হতেই পারে।
ऐसा बंदा का हाथ বাইরে আছে। আবার দুবারা দিবে, আবার দিবে।
চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
বন্ধুরা পূজা হয়ে গেল, অঞ্জলি হয়ে গেল। প্রথমে সাতটা মেয়েদেরকে খাওয়ানো হচ্ছে, এটা কন্যা পূজা বলে বলে সাতটা মেয়েদেরকে খাতে দিচ্ছে। হ্যাঁ, কম কম করে দিচ্ছে, ওই জন্য তো উনি দিচ্ছে।
হ্যাঁ, রঞ্জন এক পাতা দে দাও। जी भर के। হ্যাঁ, আরে ও ডাক্তার বাবুকে দাওনি কে? প্লেট তো ভরে নিয়ে এলো।
ছোটা ছোটা।
कहाँ डालोगे?
यूट्यूब पे डाल दोगे क्या?
हाँ जी,
यूट्यूब पे डाल दोगे क्या? खाना खा रहे थे।
नहीं नहीं नहीं, खाओ खाओ, आप खा लो। খিচুড়ি কিরকম লাগছে? ভালো হয়েছে? তোমাদের ভালো লাগলে আমাদের ভালো।
में जो मजा आया सरस्वती पूजा का, 56 भोग का स्वाद आ गया।
ভাই বলতেছে প্রসাদ, হিন্দুস্তানি ভাই তো, তো বলছে প্রসাদ খুব ভালো হয়েছে, ভোগ সরস্বতী পূজার ভোগ খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
ঠিক না? বাঙালিতে বলো ভালো হয়েছে।
ভালো হয়েছে। খিচুড়ি কিরকম হয়েছে? ভালো হয়েছে? তরকারি ঠিক আছে, চাটনি।
সব ভোগ সব তো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করতেছি না, এতক্ষণ খুব ভালো করে দেখার কারণ সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো জানেন তো একটা পূজা বাড়িতে কিরকম হয়। তো বেশি ভিডিওটা আর বড় করতে না, এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু আমার পাশে থাকবেন। নমস্কার।